আপনারা আম কলম করতে গেলে প্রথমত আপনাদের সায়ন লাগবে। এই ধরনের সায়ন যে ফুটা ফুটা বাপ যেটা আছে, এই দেখেন মুখটা যে আছে, এটা ফুটা ফুটা বাপ থাকা লাগবে। এরপরে আপনার রুট রুট স্টক একটা ভালো গাছ নেবেন, এটা কাটবেন। কাটার পরে তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ যতক্ষণ ফার্সি, এই দেখেন যতক্ষণ ফার্সি ঠিক ততক্ষণ সায়নটা ফার্ম। এই দেখেন ঠিক ততক্ষণ সায়নটা নিচ্ছি। এরপরে দেখেন একটা সমান করে এক সাইড মিলাবেন, এক সাইড। এই দেখেন এক সাইড মিলছে নি, এই দেখেন এই সাইড, এই সাইডে বাড়তি, এই সাইড মিলাইছি আমি, এক সাইড মিলাইছি। মিলাইয়ে এই যে পলিথিন, এই পলিথিনটা হইল কি সাইজ জিরো ওয়ান পলিথিন। এই পলিথিন দিয়ে যে কোনো দোকানে গেলে বলবেন যে জিরো ওয়ান পলিথিন। এই পলিথিন দিয়ে আপনারা ঠিক এভাবে পেঁচাবেন ভালো করে। এই দেখেন ভালো করে পেঁচানো পরে আপনারা এটা বেঁধে দিবেন। এই দেখেন উপরে একটু খালি আছে, আর একটা ফিতা ইউজ করলাম। এই দেখেন সুন্দর করে দিয়ে দিবেন। এই দেখেন দেওয়ার পরে একটা গিট্টু দিয়ে দিবেন। দেওয়ার পরে এই কলমটা দশ দিনে, এই দেখেন এই কলমটা দশ দিনে হয়ে যাবে। আমার চ্যানেলটা Subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।